হোমারটার গাইজ নাকের ফুলটা দেখো, সত্যি অসাধারণ। এইখানে দেখতে পাচ্ছ এরা মাথা উঠাচ্ছেই না। এইদিকে গাইজ পশ্চিমা কালশিরা পুরো লাট।
তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 11টা। তো গাইজ এত লেট হওয়ার গাইজ একটাই কারণ, যেহেতু আজকে শুক্রবার আর বীরনগর মার্কেট। আজকে গাইজ ফাইনালি বীরনগর মার্কেটে গেছিলাম, আগে 2 সপ্তাহ যাওয়া হয়নি, আজকে গেছিলাম। গিয়ে দেখলাম গাইজ এতদিন যা বীরনগর মার্কেটে গেছি তার থেকে গাইজ আজকেই সব থেকে ভালো মার্কেট। যেহেতু আজকে অনেক রকমের ফ্যান্সি পায়রা উঠেছিল, অনেক রকমের খেলা পায়রা উঠেছিল, তার ভেতরেও কথা আছে গাইজ। আজকের পায়রাগুলোর মধ্যে খুবই অসাধারণ একটা ব্যাপার ছিল, একটা পায়রারও হেলথ কন্ডিশন খারাপ ছিল না। যে কটা পায়রা দেখলাম সব কটা পায়রা গাইজ ফিটিং পুরো চাঙ্গা গাইজ। তো এখন বেশি লেট না করে চলো তোমাদের হাটের ভিডিওটা দেখে দিই, তোমরাও একটু জেনে যাও যে পায়রার দাম দর কত চলছে, কেমন কেমন পায়রা উঠেছে গাইজ। তো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবে। আর যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না গাইজ। আর এদের সবাইকে খেতে দিতে হবে, কিন্তু এরা সবাই তো খাবে একটু পরে গাইজ। আগে তোমাদের আমি ভিডিওটা দেখিয়ে নিই গাইজ, তো ভিডিওটা আগে দেখে নাও।
সকলকে বীরনগর পায়রার মার্কেটে স্বাগতম গাইস। ভিড়টা দেখতে পেরেছো তো? আজকে আমরা শুরু করব এই সাইড থেকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা সবুজ ছিল আর কিছু গিরিবাজের কালেকশন ছিল গাইস। তো এই কাকুর কাছে পায়রা তোমরা পেয়ে যাবে 300 টাকা 400 টাকা পিস গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু বেবি খরগোশ ছিল। বেবি খরগোশগুলো জোড়া পড়বে তোমার 200 টাকা, গিনিপিগির জোড়া পড়বে 200 টাকা গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু দেশির কালেকশন ছিল আর বুনো ছিল গাইস। দেশিগুলোর জোড়া পড়বে 200 টাকা, বুনোগুলোর জোড়া পড়বে 150 টাকা। দুটো কিউট কিউট ডগ ছিল গাইজ। এই ডগ দুটোর দাম বলছিল 8000 টাকা, মানে পার পিস 4000 টাকা। তো আমার মনে হলো কুকুরের দামটা ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ খরগোশ ছিল বিভিন্ন কালারের, প্লাস গিনিপিগ ছিল। এইখানে দেখতে পাচ্ছ অ্যাডাল্ট প্লাস বাচ্চা খরগোশ ছিল। অ্যাডাল্ট খরগোশগুলোর দাম বলছিল 300 টাকা জোড়া, বাচ্চা খরগোশগুলোর দাম বলছিল 250 টাকা জোড়া। তো এই কাকুর কাছে তোমরা দেখতে পারবে সব দেশি পায়রা। এই কাকুর কাছে শুধু দেশি পাওয়া যায়, বুনো পাওয়া যায়, এই সব পাওয়া যায় গাইস। তো যাদের যাদের দেশি শখ আছে এই কাকুর কাছ থেকে তোমরা নিশ্চিন্তে পায়রা নিয়ে যেতে পারো, কারণ কাকুর কাছে লিমিটেড না আনলিমিটেড পায়রা থাকে গাইস। তো এইখানে দেখতে পারছো কিছু পায়রার কালেকশন আছে, চকচক করছে না, কারণ এইখানে অনেক পায়রাই সাদা গাইস। কিছু গিরিবাজ ছিল, কিছু সবুজ ছিল, কিছু ম্যাড্রাস ছিল গাইস। তো এই কাকুর কাছেও পিস তোমরা পেয়ে যাবে 200 টাকা, 150 টাকা, 100 টাকা, 300 টাকা গাইস। এই কাকুর কাছে তোমরা 100 টাকা পিসের পায়রাও পাবে গাইস। এই দেখো, এই দেখো কোয়ালিটিগুলো দেখো। তো এই লক্কাগুলো দুটো জোড়া বলছিল 1800 টাকা। তো আমার মনে হলো কালো আর ব্রাউন যেহেতু 1800 টাকা দামটা ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ গিনিপিগ ছিল 2 পিস, আর এইদিকে ছিল হচ্ছে পাখি। এই দাদার কাছে তোমরা পাখি পেয়ে যাবে, পায়রা পেয়ে যাবে, পায়রার খাবার সব পেয়ে যাবে। খাবার বলতে খাবারের বাটি যেটা হয় সেইটা গাইজ। এই দেখো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি ছিল। পাখির নাম তো অতটা জানা নেই, তোমরা যে যে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এইখানে দেখতে পাচ্ছ একটা খরগোশ ছিল, শুধু আমার দিকে তাকাচ্ছিল, জোড়া বলছিল 300 টাকা। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। একটা ছিল হচ্ছে মেল সুন্দরী, এই মেল সুন্দরীটার দাম বলছিল 700 টাকা। এখন যদি তুমি দামাদামি করো নিশ্চয়ই কমে পেয়ে যাবে গাইজ। এমন না যে 700 টাকা চাইলে 700 টাকায় দিতে হবে। এই দেখো বললাম না দাদার কাছে সবকিছু পাওয়া যায়, রিং থেকে শুরু করে বাটি পর্যন্ত পাওয়া যায়। প্লাস গাইজ এই দেখো এগুলো কোয়েল পাখি 100 টাকা জোড়া। এইখানে দেখতে পারছো কিছু দেশির কালেকশন ছিল দাদার কাছে, দেশি তোমরা পেয়ে যাবে 100 টাকা, 150 টাকা, 200 টাকা। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির চিলে পর্বণ ছিল। এইগুলো গাইজ সুন্দরী বলা ভুল হবে গাইজ, কারণ এদের পটটা অনেকটা ছোট ছিল। তো জোড়া বলছিল 700 টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ সোয়াচন্দন ছিল, তারপরে সিরাজি ছিল, তারপরে লক্কা ছিল। তো এখন যে সোয়াচন্দনটা তোমরা দেখছো এটা হচ্ছে বেবি, এর মা বাবা প্লাস একে দিয়ে 1500 টাকা দাম হচ্ছে। তো আমার মনে হলো দামটা ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির হাই ফ্লায়ার পায়রা ছিল, ম্যাড্রাস গিরিবাজ সব ভাজে গড়ে মিক্স করা গাইস। তো এর ভেতরে তোমরা যে যে আসবে অবশ্যই খাঁচা থেকে তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটাই তো বের করে নেবে না। আজকে আমি যে পায়রাগুলো দেখাবো তোমাদের, সামনের সপ্তাহে এমন হলো অন্য পায়রা আসলো, কিংবা তার থেকে খারাপ আসলো, কিংবা তার থেকে ভালো আসলো, এরকমটাও তো হতে পারে না গাইজ। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল, ম্যাড্রাস ছিল। এই ম্যাড্রাস দুটো গাইজ অসাম লাগছিল। এই দেখো কোয়ালিটিগুলো দেখো তোমরা এইবার, এই দেখো ম্যাড্রাসের কোয়ালিটি দেখো গাইজ। ম্যাড্রাস দুটো মাদি ছিল, মাদিগুলোর পিস বলছিল গাইজ 350 টাকা। তো দামাদামি করলে তোমরা হামেশাই 300 টাকায় পেয়ে যেতে পারো গাইজ, কোনো সমস্যা নেই। ওই দেখো স্ট্যান্ডিংগুলো দেখো গাইজ, এই দেখো দুটো লাল শিরা ছিল, লাল শিরা দুটো জোড়া বলছিল গাইজ 600 টাকা। এখন যদি তোমরা দামাদামি করো তাহলে 500 টাকা নিশ্চিন্তে পেয়ে যাবে গাইজ, আমার বিশ্বাস। তো বন্ধুরা এইবার তোমাদের আমি দেখাবো দুটো সবুজ পায়রা। তো এই সবুজ দুটোর কোয়ালিটিটা খুবই ভালো ছিল, আর তার থেকে বড় কথা হেলথের কন্ডিশনটা খুবই ভালো ছিল গাইজ। তো এই দুটো জোড়া বলছিল গাইজ 1200 টাকা। তো কি বললাম, দামাদামি করবা, দামাদামি না করলে তোমরা লস করে যাবে। বার্গেনিং তো বানতা হ্যায় বস, বার্গেনিং না করলে পৃথিবীতে টেকা যায় না গাইজ। সে কম করলো কি না করলো পরের কথা। তো এই খোপে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল, এক গাদা ম্যাড্রাস ছিল গাইজ। জোড়া বলছিল গাইজ 1200 টাকা, তার মানে পার পিস 600 টাকা। এই দেখো কোয়ালিটিটা দেখো গাইজ, এই দেখো এই খোপে দেখতে পাচ্ছ ম্যাড্রাস ছিল, গিরিবাস ছিল, একটা ছিল এই কালোটা কি বলতো, কালোটা হচ্ছে নাপ্তা আর জ্যাকের ক্রস। তো পায়রাটা খুবই সুন্দর, মেল পায়রা ওইটা। তো ওই পায়রাটা আমি তোমাদের দেখাবো এখনই, একটু ওয়েট করো। তার আগে দেখে নাও কাকুর নিচের খোপেরও পায়রাগুলো, কিছু লাল শিরা ছিল, কিছু গিরিবাস ছিল ভালো ভালো কোয়ালিটির, কিছু সবুজ ছিল গাইস। তো এখানে যা যা পায়রা ধরবে তোমরা পিস পেয়ে যাবে 400 টাকা, 300 টাকা, 500 টাকা এরকমই। তো এইবার তোমাদের সেই জ্যাকটার তোমাদের শখ করিয়ে দেবে বিবেক। তো চলো দেখে নাও জ্যাকটা কেমন হবে গাইস। এই দেখো জ্যাকটার চোখটা আগে দেখে নাও তোমরা, এই দেখো চোখের কোয়ালিটিটা দেখো, এই দেখো জাস্ট অসাম গাইস। ওই দেখো এবার ডানাটা দেখে নাও, ডানায় কাঁচি করা আছে, তবে বগল অনেকটা ডিপ, কোনো বগলে এমন না যে বগলে লোম নেই, বগলে অনেকটা লোম আছে। উড়বে, ফ্লাই করবে, খতরনাক ফ্লাই করবে গাইস। এইখানে দেখতে পাচ্ছ একটা নাপ্তা আছে, এটা হচ্ছে ফিমেল। তো এইটা আর ওই কালোটাই জোড়া গাইস। তো এই জোড়া বলছিল গাইস 2100 টাকা, তার মানে পিস পড়ছে গাইস 1050 টাকা গাইজ। তো এইখানে দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল, কালদোমা ছিল। ওই পায়রাটা পুরো ডিটো ঘুঘুর মতো লাগছে, দেখো দেখো বসে আছে যেটা, ওইটাকে ডিটো ঘুঘুর মতো লাগছে না গাইজ। তো এইবার আসছে গাইজ হাটের সব থেকে বেস্ট পায়রা গাইজ। বেস্ট কেন বলছি, কারণ আমি ফার্স্ট টাইম দেখলাম। এখন দেখতে পারছো কিছু সুন্দরী খাচ্ছে, এই সাইডে দুটো সাদা পায়রা খাচ্ছে। এই দুটো সাদা পায়রা কি পায়রা বলো তো গাইজ? এই দুটো হচ্ছে সিরাজি, সাদা সিরাজি আমি মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। খুবই সুন্দর কোয়ালিটি ছিল। আর এইখানে দেখতে পারছো দুটো কিং ছিল, কিং দুটোর কোয়ালিটি তো আরো সুন্দর ছিল গাইজ। যেমন সাইজ ছিল সেমন হেলথের কন্ডিশন ছিল, খুবই সুন্দর সুন্দর কন্ডিশনের পায়রা ছিল গাইজ। এই দাদার সাথে কন্ট্যাক্ট করলে তোমরা ফ্যান্সি পায়রা পেয়ে যাবে নিশ্চিন্তে গাইজ। এই দাদা প্রতিদিনই বীরনগর মার্কেটে বসে গাইজ। এইখানে দেখতে পাচ্ছ সুন্দরীগুলোর কোয়ালিটি আর ঝুটিটা দেখো গাইজ। আর জ্যাকোবিনের কথাটা তো বলবোই না, জ্যাকোবিনটা সিঙ্গেল ছিল, জ্যাকোবিনটার দাম বলছিল 700 টাকা। এখন তোমরা যদি দামাদামি করো একটু কমে পেয়ে যাবে। এই সাইড থেকে এই পায়রাটা দেখো খাওয়ার জন্য লাফালাফি করছে। এই খোপা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল গাইজ। এই দেখো এইবার চলে এসেছে গিরিবাজ আর ম্যাড্রাসের কালেকশন গাইজ। এই দেখো খাচ্ছে, দেখেছো সব খাওয়ায় ব্যস্ত। তো এই খোপ থেকে তোমরা যা যা নেবে পিস পড়বে 300 টাকা, 400 টাকা, 500 টাকা। এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল গাইজ। পায়রাগুলোর কোয়ালিটি দেখলে তোমরা শুধু পাগল হয়ে যাবে। এইবার দেখেছো এটা কি গাইজ? এটা হচ্ছে হোমার। হোমারটা জাস্ট অসাম ছিল। হোমারের নাকের ফুল, তারপরে চোখের সাইডের ফুল, সবই পুরো অসাম গাইজ। হোমারটা দেখতেও খুব সুন্দর লাগছিল গাইজ। তো অনেক দেখা হলো, থোড়া ফিশ ভি দেখলো। এই দেখো মাছগুলো কি সুন্দর ঝুলছে গাইজ। যেই মাছগুলো ঝুলছে এই মাছগুলো খুবই এক্সপেন্সিভ হয়, এর জন্যই ওরকমভাবে ঝুলিয়ে রাখে। তো এখানে দেখতে পাচ্ছ মাছের সাথে সাথে কিছু গাছও আছে। এই দেখো মাছের কোয়ালিটিগুলো দেখো গাইজ, কালারগুলো দেখো গাইজ, খুবই সুন্দর সুন্দর, খুবই অসাম অসাম কালার ছিল গাইজ। এই সাইডে এইবার যে মাছগুলো দেখতে পারবে এইগুলো হচ্ছে একদম ছোট ছোট ছিল। আমি পুরো জুম করে করে দেখাচ্ছি গাইজ। এই দেখো বিভিন্ন কালার, দেখেছো কত রকমের কালার। যাদের যাদের মাছের শখ আছে তারা তারা এখান থেকে মাছ নিয়ে যেতে পারো। আর মাছের ব্যাপারে গাইজ আমার 1 ইঞ্চি আইডিয়া নেই, এটা কি মাছ আমি সেটাও জানি না গাইজ। মাছের বিভিন্ন রকমের নাম হয়, এটা শুধু জানি আমি গোল্ড ফিশ গাইজ। এই দেখো খুবই সুন্দর কোয়ালিটির দুটো গোল্ড ফিশ ঝুলছিল উপরে। আর এইখানে দেখতে পারছো মদের গিলাসের মতন কেমন যেন গিলাসের অ্যাকোরিয়াম মতন ছিল গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ এই মাছটা আমার পুঁটি মাছের মতন লাগলো। তো এইখানে দেখতে পারছো এই মাছটা তো গাইজ দেখাই যাচ্ছে না, এক সিলভার কালারের মাছ গাইজ। এই দেখো রোদে পুরো চমকাচ্ছে গাইজ। তো এই মাছের দোকানে তোমরা অ্যাকোরিয়ামের যাবতীয় জিনিস তোমরা পেয়ে যাবে। তো এইবার যে পায়রাগুলো আসছে সেগুলো হচ্ছে সব কাকুদের দাদাদের বাড়ির পায়রা। পায়রাগুলোর হেলথ কন্ডিশন খুবই সুন্দর ছিল গাইজ, এবং পায়রাগুলো প্রচুর অ্যাক্টিভ ছিল গাইজ। হাত দেওয়ার আগেই লাফালাফি শুরু করে দিচ্ছিল। এই দেখো, এই দেখো লাফালাফি দেখেছো গাইজ? এই পায়রাগুলোর পিস বলছিল গাইজ 200 টাকা। তো এইখানে দেখতে পারছো যে পায়রাগুলো আছে এগুলো তো ফ্যান্সির খাতায় যাচ্ছে না। দুটো সুন্দরী ছিল, দুটো লোটন ছিল। তো লোটনগুলোর দাম বলছিল 1200 টাকা, সুন্দরীটার দাম বলছিল 1000 টাকা জোড়া। তো আমার মনে হলো দামটা ঠিক আছে গাইজ। তো এইখানে দেখতে পারছো একটা ফুলশিরা মনে হয় আমার এটা।
ফুলশিরা পায়রা ছিল, ফুলশিরাটার দাম বলছিল 400 টাকা পিস। তো 300 টাকা পিস হলে আমার মনে হয় গাইস দিয়ে দেবে। যে হাটের বড় কথা হচ্ছে গাইস পায়রাগুলোর হেলথ কন্ডিশন সবই ভালো। আজকে যে কটা পায়রা এসেছে সব কটা পায়রাই অ্যাক্টিভ গাইস, দেখতে পারছো খুবই সুন্দর কোয়ালিটি। আমার তো এই পায়রাটা খুবই পছন্দ হচ্ছিল আমার নাপ্তার জন্য, কিন্তু আবার বিবেক বললো বাচ্চা ভালো হবে না, এর জন্য আমি আর আনলাম না গাইস। তো এইখানে দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু ম্যাড্রাস ছিল, প্লাস একটা সবুজ ছিল। তো ম্যাড্রাসগুলো জোড়া বলছিল গাইস 900 টাকা। তো দামাদামি করলে তোমরা নিশ্চয়ই কমে পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছিল। খাঁচায় তোমরা যে কটা পায়রা দেখতে পারছো পিস পড়বে 300 টাকা 400 টাকা গাইস। যে পায়রা ধরবে পিস পড়বে 300 টাকা 400 টাকা। ম্যাড্রাস ছিল, গিরিবাজ ছিল, বিভিন্ন রকমের কালেকশন ছিল গাইস। এই খোপে দেখতে পারছো দুটো গাইস ম্যাড্রাস আছে, খুবই সুন্দর কোয়ালিটির, দাদার বাড়ির পায়রা গাইস।
দাম পড়বে 900 টাকা জোড়া গাইস। তো আমার মনে হলো 900 টাকাটা একটু বেশি হয়ে যায়, এখন তোমরা যদি দামাদামি করো কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তো এই খোপে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল, একটা পশ্চিমা কালশিরা ছিল। পশ্চিমা কালশিরাটার দাম বলছিল 600 টাকা পিস গাইস। তো আমার মনে হলো দামটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইবার চলে আসি আমরা দেশির কাছে গাইস। এই খোপে দেখতে পারছো, এই খোপে যে কটা পায়রা দেখতে পারছো তোমরা সবই পায় গাইস দেশি পায়রা গাইস। এই খোপের পায়রাগুলোর দাম পড়বে গাইস 150 টাকা পিস। তো আমার মনে হলো 150 টাকা পিসটা, 150 টাকা না সরি 200 টাকা পিস, 200 টাকা পিসটা একটু বেশি হয়ে যায় গাইস। তো এই খোপে দেখতে পারছো একটা জ্যাকোবিন ছিল, একটা সিরাজি ছিল, একটা লক্কা ছিল। তো জ্যাকোবিনটার একটু সমস্যা ছিল, সিরাজিটার একটু সমস্যা ছিল, লক্কা একদম ফিটিং ছিল, কোনো সমস্যা নেই গাইস। ফ্যান্সি পায়রা এখনো শেষ হয়নি, দাঁড়াও দাঁড়াও, ফ্যান্সি এখনো বাকি আছে। তো এখানে দেখতে পারছো যে কটা পায়রা এখানে ছিল, লোটন ছিল, একটা ম্যাড্রাস ছিল, দুটো সুন্দরী ছিল, একটা সিরাজি ছিল, একটা মুখী ছিল গাইস। এবার গাইস দুটো কালদম, এই দেখো এই দুটো কালদমেরই বেবি, কিন্তু ক্রস ব্রিড, ক্রস ব্রিড বলতে ফাটা কালদম যাকে বলে বাংলা ভাষায়। তো কালদম দুটোর দাম বলছিল গাইস 800 টাকা জোড়া। তো আমার মনে হলো দাম একটু বেশি হয়ে যায় যেহেতু ফাটা কালদম। তো এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা ছিল। এই পায়রাটা আমি চিনি না কি পায়রা, তোমরা যদি চিনে থাকো অবশ্যই আমি কমেন্ট করে জানাবে। এই যে এই জোড়াটা, ঠিক আছে, এই জোড়াটা সত্যি অসাধারণ লাগছিল। আমার মনে হয় এই জোড়াটা গিরিবাজি হবে, ম্যাড্রাস তো হবেই না, কারণ এদের চোখ অতটাও লাল না। বন্ধুরা এই সাইডেও মাছের দোকান আছে, এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ ছিল, লাল সাদা কালো, প্লাস মাছের যাবতীয় যা জিনিসপত্র পাওয়া যায় সেইগুলো সবই আছে। তো এই কাকুর কাছে ছিল একটা সিরাজি, 4-5টা লক্কা আর কিছু জাবা পাখি। আর গাইজ এই সাইডে দেখতে পারছো এইগুলো হচ্ছে পাখির ঘর। তো পাখির ঘরগুলো খুব সুন্দর ঘর ছিল, দেখো পাখির ঘর ডিম চেক করার জন্য সাইড দিয়ে খোলা যাবে সেরকম সিস্টেমও বানানো আছে, কোনো সমস্যা নেই। এবার চলে আসি আমরা এই কাকুর কাছে। তো এই কাকুর কাছে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল, গিরিবাজ ছিল, সবুজ ছিল। আর গাইজ কাকুর কাছে স্পেশাল যে জিনিসগুলো সেইগুলো হচ্ছে কাকুর কাছে পায়রা জোড়া পাওয়া যায়।
পুরো জোড়া বলতে পারফেক্ট জোড়া, কালারও ম্যাচিং করে যাবে এরকম জোড়া পাওয়া যায়। এই দেখো, তারপর এই দেখো গাইস কালো জোড়া বলছিল 800 টাকা, আর এইখানের এই জোড়া বলছিল গাইস 700 টাকা। তো আমার মনে হলো দামটা ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ পায়রাটার কি যেন হয়েছে, বগলের নিচে রক্ত বেরোচ্ছে গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল গিরিবাজ গাইস। এই দেখো চুলকাচ্ছে, প্লাস এইখানে দু একটা পায়রার একটু সমস্যা ছিল, ম্যাড্রাস ছিল খুবই সুন্দর কোয়ালিটির। এই বুনো কালারের ম্যাড্রাস গাইস ট্রেন্ডিং এ চলছে গাইস বীরনগর মার্কেটে। আজকে কত সবার খাঁচায় এই ম্যাড্রাসগুলো সবার খাঁচায় আজকে দেখলাম গাইস। তোমরা একটু ভিডিওটা টেনে টেনে দেখবে, একটু ফলো করে দেখবে যে সবার খাঁচায় বিশেষ করে ওই ম্যাড্রাসগুলো আছেই গাইস। তো এই দাদার কাছেও অনেক রকমের খাবার পাওয়া যায়, অনেক ভালো ভালো কোয়ালিটির। তো গাইস এইবার তোমাদের দেখিয়ে দিই বীরনগর মার্কেটের স্পেশালিটি। এইখানে দেখতে পাচ্ছ যেসব পায়রা পিস পড়বে 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, এমন এমন পায়রা আছে গাইস পিস পড়ে যাবে 1200 টাকা, কোনো সমস্যা নেই গাইস। তোমরা যারা যারা পায়রা চেনো অবশ্যই চিনে বুঝে যাবে কোনটা কি পায়রা গাইস। ভেতরে দেখতে পাচ্ছ পায়রাগুলোর কোয়ালিটি আর চোখের অ্যাকশনটা দেখো, তোমরা চোখের অ্যাকশনটা দেখলেই বুঝতে পারবে। ওই দেখো, আর কাকা তো স্পেশাল দুটো পায়রা আনবেই, ওই যে কালদম আজকে দুটো কাকার আজকে স্পেশাল হচ্ছে দুটো কালদম, ওই দেখো দাঁড়িয়ে আছে ডনের মতো। তো কালদম দুটো জোড়া বলছিল গাইস 1200 টাকা। তো আমার মনে হলো কালদম দুটোর দামটা একেবারে ঠিক আছে গাইস, কারণ হচ্ছে কালদমটা অতটাও ফাটা ছিল না, কালদমের লেজের উপরে একটা দুটো কাঠি ফাটা ছিল, তাও সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ কিছু গিরিবাজের কালেকশন ছিল গাইস, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির, খুবই সুন্দর সুন্দর কালারের চটিয়াল ছিল, প্লাস কালারগুলো অসাধারণ ছিল এই গিরিবাজগুলোর গাইস, এবং হেলথের কন্ডিশনও ভালো ছিল, বেশ পারফেক্ট ছিল গাইস। ওই দেখো কাকু দেখাচ্ছে, দেখে নাও, ওই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি গাইস। তোমরা শুধু চোখ আর স্ট্যান্ডিং এর উপরে ফলো করো। ওই দেখো কালোটা দেখেছো, কালোটা একদম ডনের মতো লাগছে গাইস। তো এইবার চলে যাব আমরা পাখির কাছে, যেহেতু এখনো তোমাদের পাখি দেখানো বাকি আছে। বীরনগর মার্কেটের লাস্টের দিকে পাখি থাকে, তোমরা তো আগের থেকেই জানো। এই দেখো, এই দেখো পাখির কোয়ালিটি গুলো দেখে নাও আর কোয়ান্টিটিটা দেখে নাও গাইস, কত কত রকমের আছে। তোমরা পুরো বেছে বেছে ভালো ভালো মালগুলো নিতে পারবে, কোনো সমস্যা হবে না। এখানে দুটো সিরাজি ছিল, সিরাজি দুটোর দাম বলছিল গাইস 1200 টাকা। এইখানে দুটো লক্ষা ছিল, লক্ষা দুটোর দাম বলছিল 2200 টাকা। এই দুটোর দাম পড়বে 2200, এই দুটোর দাম পড়বে 2000, এই দুটোর দাম পড়বে গাইস 1800। সিরাজ দুটো খুবই সুন্দর কোয়ালিটি ছিল গাইস। এইবার আসছে কালো লক্ষা, তো কালো দুটোর দাম পড়বে গাইস 2200। বীরনগর মার্কেটে কালো লক্ষা 2200, 2000-এর নিচে তোমরা পাবেই না গাইস। তো কালো লক্ষা আমার কাছে এক জোড়া অ্যাভেলেবেল আছে, কারো যদি লাগে আমার সাথে কন্ট্যাক্ট করো, তোমরা নিশ্চিন্তে পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এইখানে দেখতে পারছো খুবই সুন্দর কোয়ালিটির দুটো কালো লক্ষা ছিল, কি বললাম গাইস 2200 টাকা, এই দুটোর দামও 2200 টাকা। তো এইখানে দেখতে পারছো দুটো লক্কা ছিল, এই দুটোর দাম বলছিল 2200 টাকা। এইখানে দেখতে পারছো সিরাজি ছিল, একটা সুন্দরী ছিল, একটা লক্কা ছিল, একটা কালো লক্কা ছিল, দুটো জ্যাকোবিন ছিল। দুটো বলা ভুল হবে গাইজ, একটা জ্যাকোবিন ছিল আর একটা অলমোস্ট মুখির মতন দেখতে ছিল গাইজ। তো এই দুটোর দাম বলছিল 800 টাকা। তো এখানে দেখতে পারছো একটা সুন্দর কোয়ালিটির, মনে হলো আমার নাপ্তার মতন লাগছিল গাইজ এই পায়রাটা। তো এই পায়রাটার দাম বলছিল গাইজ 800 টাকা। তো আমার মনে হলো দামটা একটু হাই হয়ে যায়। প্লাস কাকুর কাছে গিরিবাজের কালেকশনও ছিল গাইজ। এই দেখো গিরিবাজ ম্যাড্রাস সবই কাকুর কাছে যা নিতে চাইবে তোমরা তাই পাবে গাইজ। তো বীরনগরের মার্কেটের পাখির মার্কেট এখনো শেষ হয়নি। পাখি বলতে প্যাপা করে যে পাখি, কিচিরমিচির করে ওই পাখি গাইজ। এই দেখো চলে এসেছে জাভা। আমি জাভা প্লাস ককটেল প্লাস বদ্যি পাখি প্লাস লাভ বার্ড, এই কটা জিনিস আমি চিনি পাখির মধ্যে, তাছাড়া এক্সট্রা একটাকেও চিনি না গাইজ। এটা প্যারট ম্যারট হবে কিছু একটা গাইজ। বদ্যি পাখির জোড়া পড়বে 300 টাকা আর 250 টাকা, আর জাভার জোড়া পড়বে গাইজ 1200 টাকা। এদিকে ককটেলের জোড়া পড়বে 2000 টাকা গাইজ। তো পায়রার মার্কেটে কোন জিনিসটা বেস্ট লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা হাটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে হাটের কোন পায়রাটা তোমাদের ভালো লেগেছে সেইটাও আমাকে কমেন্ট করে জানাবে। এখানে দেখতে পারছো আমি হাট থেকে আজকে এনেছি গাইজ হ্যাটকা এনেছি, মাইলো এনেছি আর কুসুমদানা এনেছি। কুসুমদানার হচ্ছে কিলো পড়েছে গাইজ 70 টাকা, একটু দাম বেড়েছে। বীরনগর মার্কেটে কুসুমদানার কিলো ছিল হচ্ছে 60 টাকা, এখন একটু বেড়েছে, আমি মানছি, বেশ ভালো কথা। এমনকি গমের দামও বেড়েছে গাইজ, গম নিয়েছে 37 টাকা করে কিলো, আগে নিতে হচ্ছে 35 টাকা কি 32 টাকা, এখন হয়ে গেছে সেটা 37 টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইদিকে দেখতে পাচ্ছ কটা বাটি এনেছি গাইজ, এই দেখো 10 টাকা করে পিস নিয়েছে। এই বাটিটা 10 টাকা, তারপরে এই দুটো বাটি 20 টাকা, 10 টাকা 10 টাকা 20 টাকা গাইজ। তো হয়ে গেল তিনটে বাটি। এই বাটিগুলো কেন এনেছি সেটা আমি তোমাদের পরের ভ্লগে জানাবো, এই ভ্লগে আমি জানাতে পারছি না, কারণ হচ্ছে এই ভ্লগটা স্পেশালি হাটের জন্য বানানো। তো আমার সবকটা পায়রা যেহেতু এইখানে আছে কোনো সমস্যা নেই, এখন এদের আমি খেতে দিতে পারবো গাইজ। আর এদের এখন খেতে দেবো আমি এই রোদের ভেতরে, যেহেতু নিচেটা অনেকটা ঠান্ডা, রোদের ভেতরে খেতে দিলে সবকটা রোদে চলে আসবে, এদের মজা লাগবে গাইজ। তো চলো বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই। তো গাইজ খাবার এখনো ঢেলে পারলাম না, তার আগে এরা সবাই অ্যাটাক করা শুরু করে দিয়েছে। সর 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 সর, মার হবে মার হবে। তো এর ভেতরে শুধু গম তো আসে এমন তো না, এর ভেতরে অনেক জিনিস আছে গাইজ। তো এর জন্য এটা আগে ঢালতে হবে আমার নিচে। ঢেলে দিয়েছি গাইজ। এরা ছিঁড়ে বুড়ে খাওয়া শুরু করে দিয়েছে, দেখো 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 করে কি। এইবার এই প্যাকেটটা আরো স্পেশাল জিনিস আছে, দেখো এই প্যাকেটটার কটা ঢেলে নি। আর গাইজ ঢালার সময় যা পড়ছে না এদের পুরো এনাফ। আর আজকে আমি বাচ্চাগুলোকে গাইজ কুসুমদানা খাওয়াবো। কুসুমদানা আজকে আমি আলাদা করে রাখবো, কিছু কুসুমদানা বাচ্চাদের জন্য আলাদা করে রাখবো, তাহলে ওদের আমি পরে খাওয়াতে পারবো। কুসুমদানা খাওয়ালে বাচ্চার খুবই সুন্দর বডি হয় গাইজ। আর আলাদা করে রাখি কিছু কিছু কুসুমদানা। সর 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 সর।
এই কটা গাইজ অনেক, এই কটা বাচ্চার জন্য, একটা বাচ্চার জন্য অনেক। তো এবার কুসুম দানার এটাও ঢেলে দিই। খা, খালে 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 দিয়ে দিয়েছি। এবার হয়ে গেছে গাইজ, 4-5 কিলো মতন হয়েছে, 4-5 কিলো মতন মিক্স খাবার হয়েছে, সমস্যা নেই। তো খাবারটা আপাতত এদের দিয়ে দিয়েছি, এদের আর এখন আর এদের খাবার না দিলেও চলবে, যতটা খাবার দিয়ে দিয়েছি পুরো এনাফ। যেহেতু এখানে অনেক পায়রা কম আছে গাইজ। আজকে আমি টোটাল পায়রা বিক্রি করেছি গাইজ, 5টা পায়রা বিক্রি করে দিয়েছি। 1 নম্বর হচ্ছে লাল ম্যাড্রাসটা, 2 নম্বর হচ্ছে যেই বিবেকের বাড়ি থেকে যেটা এনেছিলাম তলগরম বলতে উপরে খেলতো সেইটা, 3 নম্বর হচ্ছে সুলতানের জোড় যে লাল শিরা যেটা ছিল, 4 নম্বর হচ্ছে দেশি পায়রাটা, আর হচ্ছে ও 5টা বেশি নেই, 4টে বিক্রি করেছি গাইজ। আর ভাবছিলাম যে ম্যাড্রাস মাদিটা বিক্রি করে দেবো, তো আবার মনে হলো ম্যাড্রাস মাদিটা যদি বিক্রি করে দিই আমার তো আবার কিনতে হবে ফিউচারে, আবার মাদি কিনতে হবে, এর জন্য আমি ওকে রেখে দিলাম। ওকে আমি ঠিক আছে যে ওকে আমি যত্ন করবো, ঠিকঠাক করে ট্রিটমেন্ট করবো, ও পুরো সুস্থ হয়ে যাবে, তাহলে আমার আর জোর কিনা লাগবে না গাইজ। তো এখন বর্তমানে আমার ফ্যামিলিতে এই কজন আছে, আমার বলতে আমার ছাদের ফ্যামিলিতে, ঠিক আছে, আমার সোনার ময়নাগুলো। তো এখন এই ব্লগটা আমার শেষ করতে হবে, যেহেতু এটা পুরো স্পেশালি অল অ্যাবাউট ছিল হাটের ব্যাপারে। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যেটা বললাম, পায়রা সবসময় দেখে শুনে কিনবে গাইজ, আমি বলে দেবো এমন না, তোমাদেরও তো চোখ আছে। তো এইবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে হাটের স্পেশাল পায়রা কোনটা আজকের। তো টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে next video. Tata bye bye.